ডোনু আসলে তাদের এত ভয় কিসের আগের বার এসছিল আর স্বচ্ছ নির্বাচন আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় ভয়ের জিনিস আওয়ামী লীগ কোন জিনিসে সবচেয়ে বেশি ভয় পায় স্বচ্ছ নির্বাচন তার মানে আওয়ামী লীগ সবচেয়ে বেশি ভয় পায় এই দেশের জনগণকে স্বচ্ছ নির্বাচন হলে জনগণের হাতে ক্ষমতা যাবে এইটা আওয়ামী লীগ ভয় পায় এবং এই ভয় আমরা আওয়ামী লীগের চোখে দেখি যখন লু বাংলাদেশে আসতে চায় এই যে লু আসছে তাদের সাথে আলোচনা করবে করবে কি এত ভয় ভয় কেন কারণ নির্বাচন আওয়ামী লীগ হইতে দিতে চায় না এবং নির্বাচন যেন আমরা সঠিকভাবে আন্দোলন করে নিতে না পারি যদিও আমরা করে যাচ্ছি জানি যখনই আমরা আলোচনা করি আমরা তিনটা নির্বাচনের কথা বলি চোদ্দ আঠারো চব্বিশ তবে যেটা সত্যি কথা যে দু হাজার আট নির্বাচনের দিকেও যদি আমরা ভালো করে তাকাই খুব পরিষ্কার হয়ে যায় যে এর আগে যতগুলো কেয়ারটেকার সরকারের আন্ডারে নির্বাচন হয়েছিল তার আশপাশ দিয়ে কোনো ধরনের স্বচ্ছ নির্বাচন এই আট নির্বাচন হয়নি সো আমি বলবো যে গত যত বছর ধরে আওয়ামী লীগ ক্ষমতায় আছে পুরোটাই তারা স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে নাই আর গত তিনবার কোনো নির্বাচনই দেয় নাই একই সাথে এই যে এখন লোকাল নির্বাচনগুলো তারা করছে তারা একই ভাবে করছে এখানে আসলে নির্বাচনের কোনো জায়গা নেই আমার এক ভাই আজকে স্টেজ থেকে বলেছেন এটা তাদের পার্টির কাউন্সিল তারা করছেন আসলে তার থেকেও মর্মান্তিক কিছু করছেন কারণ তাদের পার্টির কাউন্সিল হলেও তো কিছু ভোট হতো সেটাও হচ্ছে না এটা পুরোপুরি তাদের ক্ষমতা থাকার জন্য যাদেরকে যেখানে বসাতে হবে সেগুলোর একটা নোংরা খেলা এবং এই নোংরা খেলার সাথে সাথে আজকে যে বারবার কথাগুলো উঠে এসছে যে ভূ রাজনৈতিক খেলা আছে আমাদের প্রতিবেশী দেশ ভারত যাদের সাথে আমাদের সবচেয়ে আমাদের এই আওয়ামী লীগ সরকার এবং এই কারণে যুক্তরাষ্ট্র সহকারী আপনার কি পররাষ্ট্র হ্যাঁ সহকারী ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী যখন বাংলাদেশে আসে তখন এই আওয়ামী লীগ সরকারের সাধারণ সম্পাদক কেমন যেন ইউনো ভয় কাতর হয়ে যায় সে আবল তাবল প্রভাব বলা শুরু করে যে কি মধ্যবর্তী মধ্যবর্তী নির্বাচনের জন্য এই ডোনাল্ড লু আসছে কিনা ডোনাল্ড লু আসলে তাদের এত ভয় কিসের কারণ এর আগের বার যখন এসছিল তখন ডোনাল্ড লু বারবার করে একটা স্বচ্ছ নির্বাচনের কথা বলেছিল আর স্বচ্ছ নির্বাচন আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় ভয়ের জিনিস আওয়ামী লীগ কোন জিনিসের সবচেয়ে বেশি ভয় পায় নির্বাচন তার মানে আওয়ামী লীগ সবচেয়ে বেশি ভয় পায় এই দেশের জনগণকে নির্বাচন হলে জনগণের হাতে ক্ষমতা যাবে এইটা আওয়ামী লীগ ভয় পায় এবং এই ভয় আমরা আওয়ামী লীগের চোখে দেখি যখন লু বাংলাদেশে আসতে চায় এই যে লু আসছে তাদের সাথে আলোচনা করবে কি করবে এত ভয় কেন ভয় কারণ নির্বাচন এই আওয়ামী হইতে দিতে চায় না এবং নির্বাচন যেন আমরা সঠিকভাবে আন্দোলন করে নিতে না পারি যদিও আমরা করে যাচ্ছি আমরা সকলে আন্দোলন করে যাচ্ছি অনেক দিন ধরে করে যাচ্ছি আজকে এই টেবিলে যারা উপস্থিত আছেন প্রত্যেক রাজনৈতিক নেতার প্রত্যেকটা দল এবং আজকে যারা উপস্থিত থাকতে পারেন নাই যেমন বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল খেলাফত মজলিস বাংলাদেশ আপনার জমেতে ইসলামে জমেতে ইসলাম জমেতে ইসলাম বাংলাদেশ তারা যারা আজকে থাকতে উপস্থিত থাকতে পারে নাই তারাও সবাই এই আন্দোলনের সাথে কমপ্লিটলি সম্পৃক্ত আছেন তবে এই আন্দোলন যেন বাস্তবায়ন ঠিকভাবে না হয় তার জন্য সরকার সারাক্ষণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যে এই যে এই দেশে যে মুসলিম শক্তি এই দেশে যে দিনই শক্তি এই শক্তি যেন একত্রিত হইতে না পারে প্রত্যেকটা দলের ভিতরে ভেদাভেদ সৃষ্টি করার জন্য যত কিছু করা সম্ভব এই আওয়ামী করে যাচ্ছে এখানে আসলে আজকে স্টেজে এই জাতীয় নেতৃবৃন্দরা যে মূল্যবান বক্তব্য রেখেছেন যে সবচেয়ে বেশি দরকার আমাদের একত্রিত হওয়া এখানে একত্রিত হওয়া কি কি আদলে এই নোংরা আওয়ামী লীগ সরকারকে অগণতান্ত্রিক আওয়ামী লীগ সরকারকে এই মোদী বাহিনীর চামচা আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে সরানোর আন্দোলনে এই ক্ষমতা থেকে সরানোর পর আমরা কি করব। ক্ষমতা থেকে সরানোর পর আমাদের আসলে সঠিক গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে প্রত্যেকটা আন্দোলন জনগণের জন্য আন্দোলন অন্য কোনো কিছুর আন্দোলন না তাহলে যদি জনগণের জন্য আন্দোলন হতে হয় তাইলে গণতন্ত্র সৃষ্টি এবং গণতন্ত্র এস্টাবলিশ করার আন্দোলন হতে হবে একই সাথে আজকে স্টেজে মঞ্জু ভাই একটা কথা বলেছেন দরকার হলে আমরা সবাই আমাদের দলের পরিচিতি বাদ দিয়ে দেই দরকার হলে আমরা সবাই আমাদের দলের পরিচিতি বাদ দিয়ে দিই একসাথে আন্দোলনে নামে আমি তার সাথে একমত শুধু একটা জায়গায় বলবো পরিচিতি বাদ দেওয়ার কিছু নাই ভাই একসাথে যুদ্ধ করার জন্য আমার নিজের নাম তো ভুলে যেতে হবে না নিজের নাম ভুলার দরকার নাই যুদ্ধ চলেন হাতে হাত ধরে একসাথে করি আমরা এই যে আজকে উপস্থিত হয়েছি আমরা আজকে আলোচনা করেছি এবং আমরা সবাই একমত যে জাতীয় নির্বাচন যেমন প্রহসনের নির্বাচন ছিল এই উপজেলায় লোকাল নির্বাচন একই এই আওয়ামী লীগের দ্বারা কোনো নির্বাচন হবে না তবে আমরা শুধু কথা বলেও নির্বাচন ঠেকাতে না নির্বাচন থামাতে হলে এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটাতে হলে আমাদের একত্রিত কাজ করতে হবে এবং এইখানে মঞ্জু সুন্দর একটা কথা বলেছেন যে এক বছর আমরা সবাই মিলে পরিকল্পনা নেই এবং আমি শুধু বিএনপি আহ্বান জানাবো না বিএনপি কেও আহ্বান জানাচ্ছি মঞ্জু সাথে কিন্তু শুধু বিএনপি কে আহ্বান জানাবো না আমি আজকে যারা আছেন সবাইকে আহ্বান জানাই বাংলাদেশ জামাতে ইসলাম বাংলাদেশ ইসলামী আন্দোলন খেলাফত বাংলাদেশ এবি পার্টি গণ অধিকার পরিষদ নেজামি ইসলাম জাকপা সবাইকে আহ্বান জানাই ভাই চলেন আমরা সবাই মিলে এক বছরের প্ল্যান করি যে আসবে আসবে যে যে আসবে না আসবে না দরকার তো সবার একটাই ভাই এই সরকারের পতন গণতন্ত্রের এবং জনগণের অধিকার সৃষ্টি তাহলে চলেন সবাই আমরা একসাথে পথ চলা শুরু করি আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না আমি আরেকবার এখানে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জয় বাংলাদেশ